সকাল সকাল চোর এসে পড়েছে আমার বাসায়।
আব্বু গেছে গা।
হ্যাঁ, অনেকক্ষণ আগে গেছে। দেখেন সকাল সকাল মনো পাখি চলে এসেছে। সাদিয়ার শরীর ভালো না। কি কি ব্যাপার বাবা? তো দেখেন আমার রুম কিন্তু পুরোটা গুছানো শেষ, একদম সুন্দর করে গুছিয়ে ফেলেছি টিপটপ করে। হ্যাঁ, তো এখন আরহাম বেবি চলে আসছে। বাবা ওই যে বেবি। আরহামের হচ্ছে এই যে মাছ পছন্দ, তাই আরহাম দেখা যাচ্ছে। তো এখন হচ্ছে এখানে লাল শাকটা বসিয়ে দিয়েছি। কিছু পরিমাণ লাল শাক ছিল, তো দিয়ে দিলাম এখানে লবণ পরিমাণ মতো। তো ফালি করা কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে। লাল শাকটা হচ্ছে এখানে লইট্টা শুটকি নিয়েছি, আম্মু হচ্ছে কেটে একদম পরিষ্কার করে দিয়েছে আমাকে।
ঠান্ডা হয়ে গেছে তো বড় বড় দুধ রাখা
এখন শুটকিটা একটু টেলে নিব হালকা করে। আজকে হচ্ছে লইট্টা শুটকি ভুনা করব। তারপর হচ্ছে মাসকলার ডাল দিয়ে হচ্ছে মাছের কানসা মাথা শুটকিটা। এই দুধ বেশি ভালো না, লাগবো না
দিতাম বললে বিকাশ করে
না কি আবার টাকা পাঠাই
10 কেজি যদি আনতার লয়ে আইব। ভালো তো দিই, ভালো দুধরা অনেক ভালো, এক নম্বর।
মিথুন
আবার এটি আলাইব সারাটা ঘরে।
10-15 দিন পরে যাইব।
গেলে কই হলে আমরা টাকা দিয়ে দিব।
ঘুম পাতা তার ঘুম পাতা। হ্যাঁ, 10 কেজি আনলে টাকা দিয়ে দিমু যদি আনতে পারে আর কি।
আর কি আবার টাকা
মিদুনিকে আনতে পারবো হুন্ডা দিয়ে 10 কেজি,
যদি হুন্ডা নিয়ে যদি যায় 10 কেজি টানতে পারবো না, 5 কেজির বেশি।
এটাই তো 5-7 কেজি, 5-7 কেজি আনতে পারবো আর কি।
হুন্ডা যদি আবার যদি কেউ কেউ বসে পিছে, না পিছে যদি কেউ বসে তাহলে ধরে।
হ্যাঁ তো কি আনতারে
কয়দিন পর পরই তো যায়, সমস্যা নাই। আম্মু দেখেন হইছে না শুটকি টালা নাকি আরো টালু? আম্মু
না, আটাইলো না, পুরো পুরো হালকা একটু টালতে হয়।
হালকাই হয়েছে।
নাইলে টাইল লাও, ভর্তা বানাইলেইও ভর্তা খাইতে ভালো লাগবো ভাত দিয়ে, ওটা ভাত খাওন যে। হ্যাঁ এ বুনা
ঠিক আছে।
আর একটা কিছু খুলে গেছে। ওয়াও, আমি চিন্তা করতেছিলাম
তো এখানে হচ্ছে তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম। শুকনো মরিচ ছাড়া কিন্তু মজা লাগে না খেতে শাক। সাথে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি।
কত বাড়াইছে।
15,700 বাংলাদেশি, আর ওই জায়গায় হলো 135।
এই ফুরে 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 ফুরে
আরে গেল আমার সব কইরা
সমস্যা নাই, ফুটছে না, হালকা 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 পেস্টটা ব্রাউন কালার হয়েছে আর কি।
ধরে না মুখ গাছ উঠবো।
এই যে আমেরিকার থেকে টাকা পাঠাইছে। হ্যাঁ।
হ্যাঁ, শাক একদমই কম, বাগার দিয়ে ফেলেছি। তো আম্মুর সাথে কথা বলতে বলতে আমি ভাবছিলাম পুড়ে গেছে, আসলে না পুড়ে নাই, হালকা ব্রাউন কালার হয়ে গেছিল শাকটা। তো এইখানে হচ্ছে মাসকলার ডালটা রান্না করব। তো দিয়ে দিলাম হচ্ছে পানি পরিমাণ মতো পানি, আর ওখানে তেল দিয়েছিলাম। দিয়ে দিব হচ্ছে কিছু পরিমাণ পেঁয়াজ, দিয়ে দিব তেজপাতা। এখানে হচ্ছে মাথা, ও সরি কামসা, আর হচ্ছে এই যে মাথাটা দিয়ে দিলাম এখানে। দিয়ে দিব রসুন বাটা, সামান্য পরিমাণ আদা বাটা, দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিব সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া, একটু জিরার গুঁড়া। এখন হচ্ছে মাথাটা আর হচ্ছে কাঁচাটা ভালো করে কষাবো। দিয়ে দিব স্বাদ মতো লবণ।
আর এখানে আগে থেকেই পানি দিয়ে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আধা ঘন্টা এক ঘন্টা হবে, আধা ঘন্টা আগে মেবি, হ্যাঁ আধা ঘন্টা হবে। তো দেখেন এখানে কিন্তু ভালো করে মাছ আর মাছের কানসা আর মাথাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে যে ডালটা দিয়ে দিলাম, আর একটু হলুদ লাগবে। তো এখন ডাল আর হচ্ছে মাছের কানসা মাথা কষাবো, তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি, কাঁচামরিচ, ধনে পাতা অ্যাড করে দিব এখানে।
মুরগিটা কাটতে দিয়ে দাও।
কাটুন না, আমি কাটবো নাই কিছু। তো দেখেন এটা কিন্তু অনেক ছিটা ছিটা আসতেছে, এর জন্য পুরাটা তলায় গেছে এই সাইড দিয়ে। তো ভালো করে কিন্তু ডালটাও কষানো হয়ে গেছে। এখন হচ্ছে পানিটা দিয়ে দিব এখানে। সাবধানে করতে হবে, কারণ এগুলো যে বড় বড় করে ছিটা আসে, আমার পায়ের মধ্যে মনে হয় ঠোসা পড়ে গেছে, ছিটাইছে। আম্মু পানি কোন পর্যন্ত দিব? এ পর্যন্ত?
হ্যাঁ দাও।
আর একটু দিই। তো এখানে দিয়ে দিব ফালি করা কাঁচা মরিচ।
বড়িটা দাঁত দিছিলে?
হ্যাঁ আম্মু আস্তে
ও এর লেগে তো দাঁড় হয়েছে।
আস্তেই করুন, দাঁড় না হলে আমি কি কাটতে পারি না পিএস টিএস। ডাল কিন্তু হয়ে গেছে। এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দাঁড়ানো হয়ে গেছে। তো রান্না কিন্তু শেষ, এখন চুলাটা অফ করে দিব, হয়ে গেছে।
ঠিক আছে, আর কটা দিব? আর দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি আরেকটু দিন।
হয়েছে দাও।
আমি শুটকিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিয়েছি, একটু হোক, তারপর সব মশলা অ্যাড করবো আস্তে আস্তে। তো দেখেন পেঁয়াজটা কিন্তু হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণ পানি, একটু রসুন পেস্ট দিয়ে দিলাম হালকা। আর সব মশলা বলতে আম্মু বলছে যে শুধু মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া আর একটু লবণ, রসুন পেস্ট দিছি। এখানে দিয়ে দিয়েছি হচ্ছে শুকনো এই মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল খেতেই মজা।
হুম।
আম্মুর জন্য হচ্ছে ঝাল ভয় দিতে পারি না,
কাঁচামরিচ দিয়ে
হ্যাঁ আম্মু হচ্ছে খেতে পারে না ঝাল। পান খাইতে খাইতে মুখ হচ্ছে একদম ছুলায় রাখে সব সময়। তারপরেও পান খাওয়া বন্ধ করবো না আম্মু। আম্মুরে যদি বলে আম্মু পান কম খান কম খান, না আম্মু পান কম খাবে না, বেশি বেশি করে এক গাদা করে চুন নিয়া এরপর হচ্ছে পান খায় আম্মু, এর জন্য। তো এইখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। তো মশলাটা কষানো হতে থাকুক। তো দেখেন এখানে কিন্তু ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে এখানে দিয়ে দিব শুটকিগুলো। শুটকি কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম।
থাকে যা তরকারি হয়েছে।
হ্যাঁ
একটু সিদ্ধ হোক, বোনা বোনা হোক আস্তে আস্তে। আর কাঁচামরিচ ধনে পাতা দিয়ে দাও।
কারেন্টটা গেল কি যে গরম পড়ছে আল্লাহ।
কি গরম লাগতাছে।
তো এখানে কিছু ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো দিয়ে দিব হচ্ছে একটু ধনেপাতা কুচি।
তো দেখেন এখানে কিন্তু শুটকিটা হয়ে গেছে, শুটকি ভুনা কিন্তু হয়ে গেছে। দিব হচ্ছে পেঁয়াজ কুচি, আলুও সাথে দিয়ে দিব, কারণ আলু হতে অনেক টাইম লাগে। একটু হলুদের গুঁড়া। তো আলুটা হতে থাকুক, চিকেনগুলো দিয়ে দিব, চিকেনটাও ভাজা ভাজা হয়ে যাক। তো স্মেলের জন্য কিছু পরিমাণ মেথি দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিব হচ্ছে এলাচি, দারচিনি, তেজপাতা, গোলমরিচ। আলু ভেঙে গেছে ঘর। তো এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, জিরার ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু গরুর মাংসের মশলা। আজকে যে কি পরিমাণ ভুল করছি আমি, একদম ছোট্ট একটা কড়াই নিচ্ছি, ভাবছি হয়ে যাবে। তো এখানে হচ্ছে এখন মশলাগুলো সব কষাবো। তো মশলাটা কষানো হতে থাকুক। তো দেখেন এখানে কিন্তু মশলা কষানো হয়ে গেছে।
তো দেখেন এখানে কিন্তু চিকেনটা রান্না করা শেষ, ওই পাশ থেকে ভাতও হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। দেখেন চিকেন কিন্তু রান্না শেষ হয়ে গেছে। তো দেখেন এখানে কিন্তু সবকিছু রান্না করা শেষ। আমি একটা একটা করে সার্ভ করে নিয়েছি। এখানে হচ্ছে লাল শাক, তারপর হচ্ছে শুটকি ভুনা, তারপর হচ্ছে এখানে চিকেন আলু দিয়ে, আর এটা হচ্ছে ডাল, মাসকলের ডাল, এই মাছের মাথার কাঁকসা দিয়ে যে রান্না করলাম সেটা। এইখানে লেবু শসা কেটে নিয়েছি। এই তো এখানে সবকিছু, এগুলো অল্প অল্প এর জন্য মানে বেড়ে নিছি, আর এটা পাতিল সহই আনছি, কারণ এখন বারবার করে আবার বাড়তে হবে। বাসায় আজকে সাদিয়াও আসছে, তারপরে হচ্ছে আরিফ ভাইয়া, সবাই আমরা খাওয়া দাওয়া করবো এখন। এর জন্য বারবার করে ছোট বাটিতে আর বাড়া হইল না। তো এর জন্য সবকিছু এখানে হচ্ছে ভাতও হয়ে গেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।